হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন prank নিয়ে এসেছি তোমাদের দাদা ভাইয়ের উপরে prank টা করবো। আর আমার হাতে দেখতে পাচ্ছ কি, এটা হচ্ছে ফুল। তো চলো দেখতে থাকো, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো চলো। কি গো একটু শুনবে? এক্ষুনি আসবে, পা পা ধুচ্ছে, এক্ষুনি আসবে, তাড়াতাড়ি আসো তো।
বাবারে, গালে জল ঢুকে গেল গো। কে এটা কি গো?
তুমি হচ্ছে তোমার জন্য এনেছি, তাই তো?
দেখি। বাহ, খুব ভালো পছন্দ করেছে তো,
তাই না?
সুন্দর হয়েছে।
পছন্দ তোমার?
হ্যাঁ
সেন্টার সোফা। আর কিছু মনে পড়ছে?
ভালো হয়েছে। তো হঠাৎ তুমি এটা নিয়ে আসলে কেন?
হঠাৎ তুমি আমাকে এত ভালোবাসো, তো তোমাকে তো কিছু একটা উপহার দিতে হবে।
হ্যাঁ, তো এই একটা উপহারের ছিঁড়ি, ওই জন্য তুমি ডাকছো? হ্যাঁ
আমাদের তো বিবাহ বার্ষিক গেল, তুমি তো কিছু দিলে না, তাই আমি এটা তোমাকে দিচ্ছি।
হ্যাঁ,
আর তুমি তো জানো কিছু দিলে কিছু আবার দিতে হয়, রিটার্ন উপহার দিতে হয় তো। তাই তুমি আমাকে নয় টাকা দাও, না শপিং করাতে নিয়ে চলো। এই তোমার জন্য এনেছি না শোনা, I love you.
আমি তোমার উপহার নেবো না,
আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। উপহার যখন আমি এনেছি,
আমি নেবো দরকার নেই।
দরকার নেই মানে উপহার যখন এনেছি, যখন উপহার ছুঁয়েছো উপহার নিতে হবে, উপহার দিতে হবে। এক হাতে উপহার নেবে, এক হাতে উপহার দেবে।
ये फंस गया इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
তোমার কি মাথা ঠিক আছে তো?
মাথা ঠিক আছে মানে কি? তুমি তো আমাকে কিছু দেবেই না, তাই আমি মাথা,
আমি নেবো না, তোমার উপহার দরকার নেই আমার। আমার কাছে টাকা পয়সাও নেই, আমার দরকারও নেই উপহার।
আমি অনেক কিছু দেখতে যাবো না টাকা পয়সা আছে কি না। আমি যেখানে তোমার জন্য উপহার কিনে এনেছি মানে আমার উপহার চাই, আমার চাই। তা তুমি সোনার জিনিস দেবে না শাড়ি দেবে সেটা তোমার ব্যাপার, কিন্তু দিতে কিছু একটা হবে ব্যাস। আর নইলে আমার ফোন ভেঙে গেছে, ফোন কিনে দাও, আমি জানি না। অত আমি শুনবো না, আমি ভালোবেসে নিয়ে এসেছি। আমি দোকানদারটা বলেছি আমার স্বামী নাই।
শোনো শোনো, তোমাকে ভালোবেসে নিয়ে আসতে আমি বলিনি, ঠিক আছে?
তুমি শোনো শোনো, সবাই যখন বলছে কাজ নাই আমার বরের জন্য, আমাকে এত ভালোবাসে না, এই নিয়ে যাচ্ছি মানে এক্ষুনি আমাকে শপিং করাতে নিয়ে যাবে, আমি বলেও এসেছি।
শোনো শোনো,
এই ধরো, শোনো শোনো মানে কি?
আমাকে টপে তুলতে হবে না, বুঝলে তো?
তবে তো তুমি তো আমাকে কত ভালোবাসো, সবাই জানে আর আমিও জানি।
হ্যাঁ
তুমি আমাকে দেবে না? আর শোনো, আমাকে কি দেবে গো? শাড়ি? সবসময় তো শাড়ি পরি শোনা, আমাকে একটা সোনার জিনিস দাও তুমি। হ্যাঁ সোনা, একটা আংটি দাও, বেশি কিছু চাইছি না, কমের মধ্যে চাইছি।
বাবা,
আচ্ছা ঠিক আছে, আংটি দিতে হবে না, একটা কানের দুল দাও।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আর ঠিক আছে, কানের দুল দিতে হবে না, তুমি একটা গলার একটা হার দাও।
আমি কিচ্ছু পারবো না, ধর ফালতু ফালতু এসছি।
আমি কত আশা নিয়ে এটা কিনে নিয়ে আনলাম, আর তুমি আমাকে এভাবে অপমানিত করছো।
না কে বলেছে? আমি কি বলেছি? আমি সব কিছু পারবো না, ঠিক আছে? আমার তুমি যা পারো ওই সরো তো, শাড়ি মাড়ি ড্রেস ফ্রেস ছেড়ে আগে চাটা করে দাও, যাও।
ঠিক আছে, তুমি আমাকে এই ভালোবাসো? এই তুমি আমাকে এই ভালোবাসো আগে বলো তো।
আমার দরকার নেই তোমার গিফট, তুমি চা করে দাও। আচ্ছা আমি তোমাকে শোনো একটা কথা বলি, তুমি এখানে এনেছো গিফটটা আমার জন্য, আমি তোমাকে একটা বিরিয়ানি এনে দিতে পারি, এর বেশি পারবো না। বিরিয়ানি
তোমার বিরিয়ানি কথা শুনে আমার কাছে চলে আসলো। আমি বিরিয়ানি খাবো না, আমার গিফট চাই ব্যাস।
বিরিয়ানি গেলে খাবে না, তুমি বাড়ি যাও, ঠিক আছে?
আমি আমার বাড়িতেই আছি, আমি আবার কোথায় যাবো?
বিরিয়ানিও খাবো না, তোমার খেতে হবে না।
তুমি রাগ করছো কেন? আমি জানি তো তুমি আমাকে খুব ভালোবাসো, তুমি আমাকে নিশ্চয়ই দেবে।
ওরে বাবা, কত টপে তুলতে পারে।
বলছি শোনা, আমি একটু ফ্রেশ হইনি, নিয়ে অন্য একটা শাড়ি পরি বা চুড়িদার পরে চলো।
তোমাকে ফ্রেশও হতে হবে না, তোমাকে তুমি এই শাড়ি পরেই থাকো, শাড়ি পরেই রান্না বান্না করো আর চাটা করে দাও, যাও। চেঞ্জ করতে হবে না তোমাকে, আমার দরকার নেই।
আমি তোমাকে ভালোবেসে একটা ফুল গিফট করছি, আর তুমি আমাকে একটা সোনার জিনিস গিফট করতে পারবে না?
শোনো, ভালোবেসে গিফট করেছো তো তুমি আমাকে, ঠিক আছে? আমি আমার অন্তরে রেখে দিলাম, যাও যাও ফটো।
অন্তরে ফুল রাখতে নেই, অন্তরে বউকে রাখতে হয়, বউ যেটা চায় সেটা দিতে হয়, বুঝেছো? নইলে কপালে দুঃখ থাকে।
শোনো শোনো, এটা তুমি আমার বউ আমাকে দিয়েছে, এটা আমি তোমাকে দিলাম, রিপিট।
কারো জিনিস কেউ দেয়, নতুন জিনিস দিতে হয়।
ফোন ইয়ে করছে, রাখার জায়গা নেই, গিফট আনতে গেছে। হ্যাঁ, গিফট আনতে গেছে, ফুল আনতে গেছে।
আমি ফুল আনতে যাইনি, রাস্তায় পড়েছিল তাই তোমার জন্য নিয়ে চলে এসেছি।
এই তুমি চাটা করো, ঠিক আছে? আমার সময় নেই, আমার টাকা এখন নেই অত গিফট দেওয়ার।
আমি জানি তুমি কিপটে।
তুমি একটা ছুতো না মেরে, ঠিক আছে, 20 টাকার মাল নিয়ে এসে তুমি 2000 টাকার জিনিস নেবে, আমি ধান্দা জানি।
হ্যাঁ, আমি ওই জন্য তো রাস্তায় পড়েছিল, ওই জন্য তুলে নিয়ে এসেছি, কিনেও আনিনি। কেন জানি, আমি জানি তো তুমি কিপ্টের ভাতের হাঁড়ি। আর এই পড়া জিনিসটা দিয়ে আমি একটু ইনকাম করব।
ও, ওটা পড়া জিনিস না অন্য কেউ দিয়েছে? সত্যি করে বলো তো।
অত কিছু বলা যাবে না। জিনিস জিনিস, তুমি আমাকে জিনিস দেবে কি দেবে না তারপরে বলো।
ও, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
কিছুই বুঝতে পারোনি। বলো কি বুঝতে পেরেছো?
হ্যাঁ, তোমার বান্ধবীর বউ ভাতের সেইটাকে লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছিলে, রেখে দিয়েছিলে, আর আজকে দিচ্ছ।
হ্যাঁ ঠিকই ভেবেছো, আজকে আমি দিচ্ছি।
তাই বলি মালটা শুকনো শুকনো কেন লাগছে?
হ্যাঁ, শুকনো শুকনো কেন লাগছে বলো তো? ফুল জল দিয়ে দিয়ে রেখেছি। তুমি তো এত বড় বিবাহ বার্ষিকী গেল, আমার মানে জন্মদিন গেল, তুমি কিচ্ছু গিফট করো না, কিচ্ছু চালে দাও না। তো তোমাকে তো পটানোর জন্য
তাহলে লোকের বিয়ে বাড়ির জিনিস খুলে নিয়ে এসে তুমি আমাকে গিফট করছো।
কি করবো, সে তো ফেলে দেবে। এবার আমি একটা কাজ করবো, আমার আইডিয়া এসছে মাথায়, ওইটা দিয়ে তুমি তো খুশি হবে। হ্যাঁ গো, তুমি কি চাও? কিন্তু তুমি আমার এমন একটা পুরা কপাল স্বামী, যাই দিই না কেন তুমি আমাকে কিচ্ছু দেবে না।
এই শোনো, আমি কথা বলবো ভালো করে, তুমি দেশ ছাড়বে কি পরে বসে থাকবে দেখার দরকার নেই, আমার চাটা করে দাও, আমি চললাম। হুম।
কে চা করবে? আমার সোনার জিনিস না আসলে আমি চাও করবো না। ব্যাস, আমিও বসলাম এখানে।